হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বুধবারে বারবেলায় ইডি দপ্তরে ঋতুপর্ণা, গোটা টালিউড জুড়ে শোরগোল, এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসে। অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন ও রাজনৈতিক আপডেটগুলিকে সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, রেশন বন্টন দুর্নীতি মামলায় ইডি দপ্তরে অবশেষে হাজিরা দিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। গত তিরিশে মে লোকসভা নির্বাচনের মাঝেই তাকে দেখা করার জন্য নোটিশ পাঠিয়েছিল ইডি। দু হাজার উনিশ সালের পর আবারও একবার ইডি দপ্তরে পা পড়ল এই ঢালিউড টলিউড অভিনেত্রীর। বুধবার বেলা বারোটা তিপ্পান্ন নাগাদ ইডি দপ্তরে প্রবেশ করে ঋতুপর্ণা। যদিও এর আগেই বিভিন্ন নথি এবং কাগজপত্র নিয়ে সেখানে পৌঁছে গিয়েছিলেন ঋতুপর্ণার হিসাবরক্ষক। সূত্র মারফত জানা যাচ্ছে যে নিজের আয় এবং বিনিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য এবং নথি এদিন ইডি দপ্তরের আধিকারিকদের কাছে পেশ করেছেন তিনি। শুধু হিসাবরক্ষক নয়, নায়িকার সঙ্গেও ছিলেন তার আইনজীবীরাও। কিন্তু ইডি দপ্তর সূত্রে পাওয়া যাচ্ছে যে খবর যে খবর পাওয়া যাচ্ছে ঋতুপর্ণার আইনজীবীরা দপ্তরের ভেতরে প্রবেশ করার অনুমতি পাননি। ইডির অফিসারের অফিসাররা ঋতুপর্ণাকে বেশ কিছু বিষয় জিজ্ঞাসাবাদ করেছেন। জিজ্ঞাসাবাদের সময় একাই থাকতে হবে ঋতুপর্ণাকে। সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে বেশ মোটা অঙ্কের টাকা লেনদেন হয়েছিল এই ঢালিউড টলিউড অভিনেত্রীর। এমন কিছু সূত্র এবং তথ্য ইডি দপ্তরের আধিকারিকদের হাতে ইতিমধ্যে এসেছে। এবার সেগুলোর ওপর ভিত্তি করে জিজ্ঞাসাবাদ করা হবে ঋতুপর্ণাকে, এমনটাই মনে করা হচ্ছে। এমনকি প্রয়োজনে তার বয়ানও রেকর্ড করা হতে পারে। এই জন্য ইডির বিভিন্ন মহিলা আধিকারিকেরা গোটা প্রক্রিয়াতে উপস্থিত থাকবেন বলে জানা যাচ্ছে। যদিও ইডির পাঠানো নোটিশে গত পাঁচই জুন দেখা করার কথা বলা হয়েছিল অভিনেত্রীকে, কিন্তু বিশেষ কারণবশত সেদিন দেখা করা সম্ভব না বলে জানিয়ে দিয়েছিলেন অভিনেত্রী। অবশেষে আজ অর্থাৎ বুধবার ইডি দপ্তরে এসে পৌঁছলেন ঋতুপর্ণা। এর আগে অবশ্য দু হাজার উনিশ সালে রোজ ভ্যালি মামলাতে এই ইডি দপ্তরে হাজিরা দিয়েছিলেন ঋতুপর্ণা। আবার পাঁচ বছর পর রেশন বন্টন দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের জন্য সেই একই জায়গায় আসতে হলো এই টলিউডের এই খ্যাতনামা অভিনেত্রীকে। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।